আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বই সম্পর্কে আপনাদেরকে জানাবো যেটা পড়ে আমার অসম্ভব ভালো লেগেছে। বইটার নাম হচ্ছে কনফিউজিং ইংলিশ। এই বইটা আসলে আমরা যারা টিচিং প্রফেশনে আছি তাদের জন্য এই বইটা আসলে অনেক হেল্পফুল একটা বই। ভিতরে আমি যা পড়ে দেখেছি যে আমাদের অনেক কিছু দেখা যায় যে ক্লাসে বাচ্চাদেরকে শেখানোর জন্য, স্টুডেন্টদেরকে শেখানোর জন্য আমরা ক্রিয়েটিভ রাইটিং এর যে বিষয়গুলো, এখানে অনেক যে ওয়ার্ডগুলোর আমাদের প্রয়োজন হয় সেগুলোর ব্যবহারগুলো খুব সুন্দর করে এখানে আমাদের লিখে দেওয়া আছে এবং সাথে ব্যবহারের সাথে যে ওয়ার্ডগুলো আছে তার অর্থ, তারপরে এখানে যে আইপিএ এগুলো আছে। যেমন এখানে এভরিডে এবং এভরিডে যে আলাদা পার্টটা আছে, কিংবা এভরিডে, অল ডে, সামটাইমস, এগুলোর যে অ্যাপ্রোপ্রিয়েট প্লেসগুলো আমরা এগুলো এখানে খুব সুন্দরভাবে ব্যবহারটা শিখতে পারছি। বইটা আমি বইমেলা থেকে কিনেছিলাম। আমার কাছে পড়ে মনে হয়েছে এটা থেকে আমরা অনেক উপকৃত হতে পারবো, বিশেষ করে যারা লিখতে পছন্দ করে কিংবা শিখছে। যে কোনো কিছু রাইটিং এর ক্ষেত্রে আমাদের তো আসলে অনেক ওয়ার্ডের প্রয়োজন হয়, যে ভোকাবুলারিটা আমার দরকার কিংবা ভোকাবুলারির সাথে যেই ইম্পর্টেন্স ওয়ার্ডগুলো, নতুন নতুন ওয়ার্ডগুলো আমরা এই সেন্টেন্সের সাথে এটা অ্যাড করতে পারি কিংবা এই নতুন ওয়ার্ডটা আমি অ্যাড করতে পারি, সেটার ব্যবহারটা এখানে খুব সুন্দর করে এই বইটাতে দেওয়া আছে। এবং আমার খুব প্রিয় একজন মানুষ এই বইটা লিখেছেন, উনি হচ্ছেন Musfeka Nusrin ম্যাডাম। ওনার কাছে শুনেই আমি বইমেলায় গিয়ে এই বইটা কিনেছি। আমার মনে হয় আপনারা এই বইটা দেখলে কিংবা এই বইটা পড়লে অনেক উপকৃত হবেন। আমার মনে হয় এটা আপনাদের একবার হলেও পড়ে দেখা উচিত।